জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ঈশ্বর দর্শন, ঈশ্বর লাভ, আত্মজ্ঞান লাভ আমরা সকলেই কামনা করি। তবে যারা ঈশ্বর মানেন না, পরকাল পরজন্ম ইত্যাদি মানেন না, তাদের কথা বলছি না। যারা ঈশ্বরে বিশ্বাসী তাদের মধ্যে এমন কেউ নেই যিনি বা যারা ভগবত দর্শন বা ভগবত কৃপা লাভ কামনা করেন না। আর এজন্য আমরা পূজা, উপাসনা, ব্রত, ধ্যান, যজ্ঞ, তীর্থ ভ্রমণ ইত্যাদি নানা কিছু আয়োজন করে থাকি। যখন দেখলাম কিছুতেই কিছু হলো না, ঈশ্বরের সাড়া শব্দও পেলাম না, তখন অনেকেই মনে করেন যে সংসারে থেকে কিছু হবে না, সংসার ত্যাগ করতে হবে। তাদের ধারণা সংসারের এই সং, এটাকে ত্যাগ করতে হবে, এই সংকে ত্যাগ করতে পারলেই সারটা পাওয়া যাবে। কিছু মানুষ মনে করেন এই সংসার বিষ, এই সংসার সাধনার অন্তরায়, আর তাই তারা সাধু হবার জন্য দৃঢ় সংকল্প করেন। সাধু হয়ে তারা সংসার ত্যাগ করে বেরিয়ে পড়েন ঈশ্বর লাভের জন্য, আত্মজ্ঞান লাভের জন্য। সাধু হয়ে এবার তারা কিছু চেলাচামুন্ডা জোগাড় করলেন, মঠ, মিশন, মন্দির ইত্যাদি প্রতিষ্ঠা করলেন। বছরে কয়েকবার জাঁকজমক সহকারে নানান উৎসব পালন করতে লাগলেন, নরনারায়ণ সেবা করতে লাগলেন, ঐশ্বর্যের সাম্রাজ্য গড়ে তুললেন। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে সংসারের সঙ্গ ত্যাগ করে সারটা পেতে চেয়েছিলেন তা হলো কি? তবে সকলের ক্ষেত্রে কথা বলছি না, আমি আরো বলছি সকলের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়, কারণ ব্যতিক্রম থাকবেই। এই সংসারকে ঘৃণা করে, সংসারকে ত্যাগ করে তারা সাধু হলেন। তবে ইংরেজিতে একটা কথা আছে, a sinner has a future just as a saint has a past. যাক, সে বিচারে যাচ্ছি না। এখন সাধু হবার পর মঠ, মিশন, মন্দির ইত্যাদি প্রতিষ্ঠা করার পর ধর্ম প্রচার, ধর্ম প্রচারের দিকে বেশি বেশি লক্ষ্য রাখতে লাগলেন। কারণ প্রচার না করলে এই প্রতিষ্ঠানগুলো চলবে না, আর প্রতিষ্ঠানগুলো না চললে তাদের জীবিকা চলবে না। তাহলে উপায়, এখন তাদেরকে এই সংসারী মানুষদের উপরই নির্ভরশীল হতে হবে। সংসার ত্যাগ করলেন, কিন্তু সংসারী মানুষের উপরেই নির্ভরশীল হয়ে পড়লেন। এখানে একটা ব্যাপার দেখুন, সংসারী মানুষেরা সাধুদের উপর ততটা নির্ভরশীল নন যতটা সাধুরা এই সংসারী মানুষদের উপর নির্ভরশীল।
তারা সংসার ত্যাগ করলেন, আবার সংসারী মানুষদেরকেই উপদেশ দিতে লাগলেন। এটা তো এক অনধিকার চর্চা। কারণ একবার যা ত্যাগ করা হয়, একবার যে জিনিসটা ত্যাগ করে দিই, সেটার উপরে আমাদের আর কোনো অধিকার থাকে না। সাধুরা সংসার ত্যাগ করেছেন, কাজেই সংসারের উপর তাদের তো কোনো অধিকার থাকার কথা নয়। কিন্তু তারা সংসারী মানুষদের উপর নানাভাবে নির্ভরশীল হয়ে পড়েন, সংসারী মানুষদেরকে উপদেশ প্রদান করেন। কারণটা একটাই, সাধুরা নিজেরা কোনো রোজগার করেন না, তারা সংসারী মানুষদের উপরই নির্ভরশীল। নানা দিক থেকেই তারা সংসারী মানুষদের উপর নির্ভরশীল। প্রথমত, মঠ, মিশন, মন্দির তারা যা কিছুই প্রতিষ্ঠা করুন না কেন, সে তো সবকিছুই এই সংসারী মানুষদেরই অবদান। স্কুল কলেজ থেকে শুরু করে রাস্তাঘাট, হাসপাতাল, এ সবকিছুই সাধুদেরও প্রয়োজন। তারা সংসার ত্যাগ করেছেন, কিন্তু সাধারণ সংসারী মানুষের অবদানকে ত্যাগ করতে পারেননি। ঈশ্বর সাধনের জন্য এই মানব দেহ একান্তই প্রয়োজন। যিনি আজ সাধু হয়েছেন, তিনি তার শরীরটা পেয়েছেন তার সংসারী পিতামাতার কাছ থেকেই। সংসার না থাকলে তিনি তো এই দেহটাই পেতেন না। কাজেই যা কিছু জীবনে অপরিহার্য, সেই সব জিনিসকে কখনোই ত্যাগ করা যায় না। সংসার যদি এতই ঘৃণ্য হয়, তবে সাধুরা এই সংসারী মানুষদের অবদানকে ত্যাগ করেন না কেন? সংসারী মানুষের অবদান তারা গ্রহণ করেন কেন? আবার সংসারী মানুষের কাছাকাছি বা থাকেন কেন? অনেক সময় তারা সংসারী মানুষকে এমন উপদেশও দেন যে হ্যাঁ, সংসারে থেকেই ঈশ্বর সাধনা করা যায়। তা যদি হয়, তাহলে তারা এই সংসারকে ত্যাগ করলেন কেন? আসলে যা ত্যাগ করা যায় না, তা সাধুরা একটা আবেগের বশে, একটা মোহের বশে ত্যাগ করে সংসারী মানুষের কাছাকাছি থাকেন। তারা যে মঠ, মিশন, মন্দির ইত্যাদি স্থাপন করেন, সেগুলো কি কোনো ঘন অরণ্যে, গভীর অরণ্যের মধ্যে স্থাপন করেন? করেন না। তারা স্থাপন করেন লোকালয়ের কাছেই। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় আমাদেরকে এই শিক্ষাই দিয়েছেন যে সংসার ত্যাগ করে নয়, সংসারে থেকেই সাধন কার্যের দ্বারা আত্মজ্ঞান লাভ সম্ভব। লাহিড়ী মহাশয় সংসারী হয়ে সংসার ত্যাগ না করে এদিকেই আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে গত দেড় হাজার বছর সময়কাল ধরে সংসারী মানুষ অবহেলিত হয়েছে, ধর্ম নিয়ে তাদের ভুল শিক্ষা দেওয়া হয়েছে, ধর্মকে কেন্দ্র করে তাদেরকে ভুল পথে পরিচালিত করা হয়েছে, আর এতে সাধুরাও আত্মজ্ঞান লাভ থেকে বঞ্চিত হয়েছে। তারা মূল লক্ষ্য থেকে দূরে সরে গিয়ে যশ প্রতিষ্ঠা, সুকরি বিষ্ঠা এবং ঐশ্বর্যের সাম্রাজ্য গড়ে তুলতেই মেতে উঠেছেন। তাই লাহিড়ী মহাশয় আমাদেরকে এটাই বললেন, এই শিক্ষাই দিলেন যে সংসারে থেকেই আত্মজ্ঞান লাভ সম্ভব কেবলমাত্র সাধন কার্যের দ্বারা।
আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।